কোনো এক চেয়ারম্যান 3 টন মাল চুরি হয়ে ধরা পড়ে গেছে। বিরোধী দল তো লাগিয়েই থাকে, কোন পকেটের পেয়ে ফেলছে, 3 টন মাল চুরি করছে, কোর্টে মামলা দিছে, জজ সাহেব ডিসি সাহেবকে ডাইকা, আবার চেয়ারম্যানের জজ ডিসিদের সাথে সম্পর্ক আছে, চেয়ারম্যানরও বাছাই নিতে হবে, আবার বিরোধী দলের মামলারও বিচার করতে হবে। কোর্টে বিচার না করে ডিসি সাহেব, এসপি সাহেব আর জজ সাহেবকে নিয়ে বললেন, চলেন বিচারটা আমরা এলাকায় করে আসি, জনগণকে খুশি রাখা হবে, আবার চেয়ারম্যানের গায়ে আঘাত লাগবে না। পুরো ইউনিয়ন ডাইকা হাই স্কুলের মাঠের হাজার হাজার লোক বসাইয়া একটা স্টেজ বানায়, এর উপরে অফিসাররা সবাই আছে, বিচারকরা আছে, সুন্দর একটা চেয়ার বানাইছে, আলাদা করে ফুল দিয়ে সাজাইছে, ওই চেয়ারম্যান চেয়ারের উপরেই বসাইছে, বসাইয়া বিচার করলো। কি বিচার? কয় যে একজন চেয়ারম্যান ও 2-3 টন মাল ও একটু এলোমেলো হতেই পারে, যাই হোক তারপরে যেহেতু প্রমাণ হয়ে গেছে এর একটা বিচারও আপনারা পাবেন। তো ব্যক্তি যেমন বিচার সেমন, আপনার মন খারাপ করবেন না। আমরা একমত হয়েছি, এলাকার সমাজের সবচাইতে নিকৃষ্ট যে ব্যক্তি আপনারা বেছে দেন একটা লোক, সবচাইতে সাধারণ মানুষ, তাকে দিয়ে বিচারটা করাবো। সাধারণ মানুষ একজন বের করে এনে বলল, চেয়ারম্যানের বাম কানে তুই এই লতিতে একটা সিপ দিবি, হালকা করে যেন ব্যথা পায় না, খেয়াল রাখিস। হাজার হাজার মানুষ সে রয়েছে, ওই লোক একজন মেথর সুইপার, ও যাই চেয়ারম্যানের বাম কানে একটা লতিতে একটা ডলা দিয়ে বলল যে 3 টন মাল চুরির বিচার এই। এতে কি একটু কষ্ট হয়েছে? জজের চেয়ারের চেয়ারম্যানের চেয়ারে সাজাইছে বেশি, স্টেজে উচরি বসাইছে। এরপরে চেয়ারম্যানের যত্ন সহকারে সবাই সেই সময়টা হাতে তালি দিলাম, আনন্দের সাথে চেয়ারম্যানের জজের গাড়িতে করে বাড়ি আগুয়ে দিয়েছে। ঘন্টা খানিক পরে দিয়ে যে মাইক বেরোইছে, শোক সংবাদ, শোক সংবাদ, শোক সংবাদ, অমুক ইউনিয়নের চেয়ারম্যান এভাবে উনি ঘরের ভিতরে ঢুকে আত্মহত্যা করেছেন গলায় ফাঁস নিয়ে। এই যে যে কানে ডলা দিয়েছে আর সহ্য হতে পারে না, কিভাবে মানুষের সামনে মুখ দেখাবো, কষ্ট মোটেই না, কিন্তু অপমানিত শেষ নাই, এরকম আযাব মহিন। কতক্ষণ পাথর চাপাইতে, বিল্ডিং চাপাইতে বাইরে ফেলানো হচ্ছে কঠিন, ওই বেলেটতে কাটার চাইতে কঠিন। হুজুরে পাক বলেন, মারার তুলাইলা তাউসিয়া বিবি কমিন তুকরুজু শাফাকুহুম বিমাকারিজা মিনান নার। মেরাজের রাত্রে জাহান্নাম দেখতে গিয়ে দেখি এক শ্রেণী মানুষের ঠোঁট জিহ্বা আগুনের কেচি দিয়ে কাটতেছে, গায়েও আগুন নাই, সাপেও কামড়াচ্ছে না, গুরজুরও পিটার নাই, এদিকে কোনো জায়গা আযাব নাই, কোনো কষ্ট নাই।